নমস্কার, আমি অভিজিৎ। আজ নতুন পুরনো সকল জামাইদের উদ্দেশ্যে নিয়ে এসেছি আমার লেখা একটি কবিতা, জামাই আদর। আসলে জামাই ষষ্ঠী বলে কথা, আজকের দিনে এই কবিতাটা না হলে চলে না। তাহলে শুনে জানিও কেমন লাগলো। শুরু করছি জামাই আদর। জামাই আদর। বিয়ে হওয়া থেকে সারাটা বছর রাখতে বউয়ের মন, চুলগুলো আধা উঠেই গিয়েছে, খসে গেছে মেলা ধন। তবুও তার বায়না মেটে না, জ্বালাতন নব নব। একটু হলেই বেগরবাই বলে বাপের বাড়ি যাব। ভাবি এ জ্বালা জুড়াই কিভাবে, তার ওপর ভরা ষষ্ঠী। ক্যালেন্ডারে লেখা ছিল দিন আজকে জামাই ষষ্ঠী। বছরের এই একটা দিনই এসেছে আমার দান। সেদিনও বউ লিস্টি ধরায় ফরমাস সাতখান। সবার জন্যে কিছু না কিছু, সাথে শাশুড়ি মায়ের শাড়ি। মিষ্টির ভাঁড় হাতে নিয়ে চলি এবার শ্বশুর বাড়ি। জামাইয়ের নামে আয়োজন শুধু এই দিনেতেই রাখে, অন্যদিন তো ঘরেরই ছেলে এককোণে পড়ে থাকে। খাবারও হয়েছে এলাহি সব, পোলাও, কোফতা, কোরমা, পাকা আমের চাটনিও আছে আর পটলের দোরমা। শাশুড়ি মা খুব ভালোই রাঁধেন কচি পাঁঠার মাংস। মনে হয় খেয়ে করবো সাবার ছাগলের গোটা বংশ। এমন আদর খাওয়া দাওয়া পেলে সব জ্বালাতনই সয়। কপালে জোড়হাত করেই বলি শাশুড়ি মায়ের জয়। নমস্কার।